আর মাত্র কয়েকটা মাস, তারপরই বাংলায় বিধানসভা নির্বাচন। কি ভাবছেন বাংলার আপামর জনতা? ইতিমধ্যেই শুরু হয়েছে সমীক্ষা। আমাদের আজকের প্রশ্ন, হিন্দু মুসলিম রাজনীতির ফলে আদৌ কি বাংলার মানুষের কোনো উপকার হবে? কি বলছেন আপনি? জানবো আমরা।
বিভিন্ন রকম, এতে কি সাধারণ মানুষের লাভ হবে?
হ্যাঁ, লাভ বলতে যাদের লাভ হবে, যে পক্ষ হয়তো জিততে পারবে তার লাভ হবে, বাদ বাকি কোনো পক্ষেরই লাভ হবে না। গরিব মানুষ, ক্ষেত মজুর এরা মরে।
মানে উন্নয়ন নিয়ে কোনো দিন রাজনীতি বেশি হয়?
উন্নয়ন করেছিল একমাত্র সিপিএম।
সিপিএম।
এরা যে কী উন্নয়ন করছে আমরা বুঝতে পারিনি, চোখেও দেখতে পাইনি।
মানে এই যে ধর্মের রাজনীতি করলে কি মানে মানে কি এমন থাকে যেতে এত মিষ্টি,
এখন তো সব পার্টিই লেগে পড়েছে ধর্ম নিয়ে, কেউ ঠাকুর নিয়ে, কেউ লক্ষ্মী নিয়ে, কেউ দুর্গা নিয়ে, কেউ ক্লাব নিয়ে, এইসব করে।
এতে এতে কি এমন মিষ্টি আছে যাতে বিনা ইনভেস্টে এত লাভ?
ওই তো ওরা দেখছে যে যা করে যদি জিততে পারি একবার কোনো রকম করে, এখন এক সাত পুরুষ চলবে, এরকম দলেদের রাজনীতি, এছাড়া কিছু
এছাড়া লাভ কিছু মানে এইটা কতদিন বেশি দেখছেন এই ধর্ম নিয়ে রাজনীতি?
লাভ। ধর্ম নিয়ে বোধহয় হচ্ছে তো ধরো নয় দিদির আমল থেকে, দিদির আমল থেকে সমস্ত পুজো ক্লাব সমস্ত কিছু টাকা পয়সা দিয়ে আর করা, তারপরে আবার এই বিজেপি এসেছে, এরাও ধর্ম নিয়ে লেগেছে, এইসব নিয়ে হচ্ছে
দিদির আমল এতে কি লাভ কিছু হবে?
লাভ। এবার যে জিততে পারবে ওর মধ্যেখান দিয়ে তার লাভ হবে,
বাকি সাধারণ মানুষের
কিছুই হবে।
যেমন করে খেতে হয় তেমনই খেতে হবে।
হ্যাঁ, যেমন যারা সেই তলায় পড়ে থাকা লোক তারা তো তলাতেই পড়ে থাকবে। যে হ্যাঁ।
করছো এই যে হিন্দু মুসলিম রাজনীতি মানে বিভিন্ন দল করছে, মানে দেখতে পাচ্ছ শুনতে পাচ্ছ, এতে কি বাংলার মানুষের মানে উপকার হবে আদেও সাধারণ মানুষের?
আমার তো মনে হয় না,
মানে কোনো লাভ হবে? মানে বিভিন্ন দল টানাপোড়েন করছে, এদের কখনো মুসলিম কখনো বিজেপি তৃণমূল সিপিএম বা যাই এরকম অভিযোগ উঠে, আদেও কি লাভ হবে?
আমার মনে হয় না হবে।
মানে এই মানে ধর্মের রাজনীতিটা কতদিন বেশি দেখতে পাচ্ছেন? আপনি তো গ্র্যাজুয়েশন পড়ছেন।
প্রায় তিন চার বছর,
তিন চার বছর। এর আগে কোনোদিন দেখেছিলে?
তিন চার বছর আগে হয়তো হয়েছে, আমার আমি তো দেখিনি,
আর দেখেননি বা শোনেননি। আর লাভ কিছুই হবে না।
মনে হয় না হবে না,
কোন দল বেশি এই ধর্ম নিয়ে রাজনীতিটা করছে? মানে
এটা আমি বলতে পারবো না।
রাজনৈতিক দলগুলো হিন্দু মুসলিম এ বিভিন্ন রকম করছে বলছে, আদেও কি বাংলার মানুষের উপকার হবে?
কি করে বলবো বলুন, বলতে পারবো
এটা কতদিন বেশি দেখতে পাচ্ছেন?
কি কিটা
এই হিন্দু মুসলিম রাজনীতিটা কতদিন বেশি দেখতে পাচ্ছেন?
রাজনীতি, কিসের রাজনীতি বলুন?
হিন্দু মুসলিম নিয়ে কতদিন দেখতে পাচ্ছেন রাজনীতি এরকম?
হ্যাঁ, এক বছর দেখতে পাচ্ছি।
এক বছর।
হ্যাঁ,
এর আগে থাকছিল,
অতটা থাকে না।
এখন বেড়েছে। এটা বিভিন্ন দলই তো করছে, এ কোন দল মনে হয় বেশি করছে?
হ্যাঁ হ্যাঁ, এখন মুসলিমকে ইয়ে করছে ঠিকই, আর ওরা একটু অন্যরকম চোখে দেখছে।
বিজেপি একটু অন্যরকম আর মুসলিম দিকে তৃণমূল, তাই তো? এতে কি বাংলার মানুষের লাভ হবে?
লাভ আর হবে না মনে হয়।
লাভ হবে না, এই ধর্ম নিয়েই রাজনীতি চলবে। মানে রাজনীতিতে কি, মানে ধর্মের মধ্যে রাজনীতি কি আছে যেটা এত ইন্টারেস্ট? মানে
আমি অত বলতে পারবো না।
ধন্যবাদ। অভিযোগ উঠছে, এতেও কি বাংলার মানুষের উপকার হবে?
না, হবে না, ক্ষতি হবে।
হবে না, ক্ষতি হবে। মানে কীরকম দেখছেন যে রাজনীতিটা কীরকম হচ্ছে?
রাজনীতি কি বলবো বলুন তো, এ দিচ্ছে ওদের দোষ আর এ দিচ্ছে ওদের দোষ, বিভাজন ঘটানোর জন্য। তাছাড়া আর
এতে এতে সাধারণ মানুষের কিছু লাভ হচ্ছে?
না, সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে বলো।
ক্ষতি হচ্ছে। কি চাইছেন?
সাধারণ মানুষ শান্তি চাইছে, কিন্তু শান্তি হচ্ছে না।
তো মুসলিম, এতে কি বাংলার মানুষের উপকার হচ্ছে বা মানুষের উপকার হবে?
আমি সাধারণভাবে বলতে চাইছি, এতে উপকার কিছুই নেই। এই সব জাত বিবাদ করে মানুষ তো বাঁচতে পারে না, কারণ আমরা সকলেই এক।
হুম,
আর রাজনীতি বলতে এই তো দেখতে পাচ্ছে সবাই, সাধারণ মানুষ, রাজনীতি কী হচ্ছে।
একে ওকে তো টানাপোড়েন চলছে।
হ্যাঁ, সে সব দিক থেকে তো একই চলে আসছে।
কি চাইছেন রাজনীতি ধর্মকে নিয়ে?
রাজনীতি ধর্ম নিয়ে এইটা যে হয়, মানে রাজনীতিটা এখন পার্টিকুলার চলে এসছে শুধু ধর্ম নিয়ে, মন্দির মসজিদ। যে সাধারণ মানুষের চাহিদাগুলো সেগুলো তো একটুও মিটছে না। বেকার আরও বেকার দিকে চলে যাচ্ছে, গরিব আরও গরিব হয়ে যাচ্ছে। এছাড়া তো আর কিছু বলার নেই আমার, কারণ সাধারণ মানুষ সবাই দেখতে পাচ্ছে।
কি চাইছেন এই রাজনীতি?
রাজনীতি চাইছি শুরু হোক, যে শিল্প হোক, কলকারখানা হোক, কাজ কাজকর্ম খুলুক এসব। কারণ এই চপ ঘুগনি করে তো আর জীবিকা নির্মাণ করা যায় না।
এই যে রাজনীতিতে আস মানে টানাপোড়েন, এদের আদেও কি সাধারণ মানুষের উপকার হবে?
আমি বলতে পারবো
কি মনে করেন?
বলতে পারবো না।
এতে কি সাধারণ মানুষের উপকার হবে?
ক্ষতি ছাড়া কি লাভ হবে?
ক্ষতি ছাড়া লাভ হবে না। কি চাইছেন যাতে
যাতে সবাই শান্তিভাবে থাকে এটাই চাইছি।
সব রাজনৈতিক দলের কাছেই
হ্যাঁ হ্যাঁ, সবার কাছে যাতে ভালো থাকে সেটাই ভালো, যেভাবে আছে সেইভাবে যেন থাকে সেটাই ভালো।
এই রাজনীতির প্রভাবটা কতদিন দেখছেন বেশি?
এই তো কিছুদিন দেখছি।
ধর্ম নিয়ে রাজনীতিটা কিছুদিন।
হ্যাঁ।
রাজনীতিতে কি সাধারণ মানুষের আহ, উপকার হবে?
না, ক্ষতি হবে।
ক্ষতি হবে কি মনে করেন?
ধর্ম নিয়ে রাজনীতি করা তো খারাপ। সব একসাথে আমরা মিলেমিশে বাস করছি আর করছি, এই ধর্ম নিয়ে রাজনীতি করা তো খুব খারাপ।
এটা কতদিন বেশি দেখছেন?
এ হালে বেশি হচ্ছে,
বেশি হচ্ছে। কোন দল করছে মনে হয়?
এটা বিজেপি করছে।
বিজেপি করছে বেশিরভাগ। এর আগে ছিল?
না,
কি চাইছেন?
আমরা চাচ্ছি সবাই সবাই মিলেমিশে থাকতে, যাতে না যার ধর্মের মানুষ যেমন না জাতি ভেদাভেদি হয়, একসাথে বসবাস করছি সবাই মিলে, দোকানে বাজারে হাটে ঘাটে সবসময়।
সব ধর্মের মানুষ,
এই জাত ধর্মের রাজনীতি খুব খারাপ।
তাহলে উন্নয়ন চান রাজনীতি।
উন্নয়ন চাই।
সাধারণ মানুষের কি উপকার হবে?
উপকার তো হবে, যার ক্ষমতা তারা তো একটু বেশি করবে।
এই যে হে- মানে রাজনীতি ধর্ম নিয়ে কি বলবেন?
না না, এটা সব চুপচাপ হয়ে যাবে, এটা কোনো ব্যাপার না।
এটা কতদিন বেশি দেখছেন? কতদিন বেশি দেখছেন?
কতদিন দেখছি আর মাস পাঁচেক দেখছি।
এরকম এর আগে ছিল?
না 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 না, কমে গেছে, যা প্রথম হয়েছিল তারপর এখন সব কমে গেছে।
এখন বেশি?
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.